শুভ, তুমি কি একটু আসতে পারবা? আমার না তোমাকে ছাড়া কিচ্ছু ভালো লাগতেছে না, দেখতে ইচ্ছে করতেছে।
বাবা, এখন তো তিন ঘন্টা আছে আর জাস্ট, তাড়াতাড়ি গোসল গোসল করে আমার বেরোতে হবে না?
প্লিজ আসো না।
আমি তিন মাসের ভিতরে তো আবার আসতেছি না। আজকে ভিডিও কলে কথা বলতে বলতে যাই, পরে আমি এসে সবার আগে তোমার সাথে দেখা করবো।
তুমি আসতে পারবা না, রাইট? ঠিক আছে, আসতে হবে না।
অরণি, হ্যালো।
পাগল মেয়েটা বুঝলো না। না না, ও তো আমাকে অনেক বোঝে, অনেক ভালোবাসে। কিরকম কান্না করে বলছে যেন দেখা করি। আরে বোকা মেয়ে, তোমার জন্য তো আমি মরেও যেতে পারি।
হ্যালো,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, শুভ ভাই তো অ্যাক্সিডেন্ট করছে।